Hello friends, welcome to my Suju's kitchen. তো এখানে দেখতে পাচ্ছেন তরমুজের খোসা। হ্যাঁ, আমি তরমুজের খোসা আজকে কিভাবে বানাবো সেই recipe কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা অনেকেই কিন্তু তরমুজ খেয়ে খোসা ফেলে দিয়ে থাকি। আজকের পর কিন্তু এটা দেখার পরে আপনারাও কিন্তু তরমুজের খোসা একদম ফেলবেন না, ঠিক এমনভাবে কিন্তু বানিয়ে নেবেন। তো চলুন আজকে আমি যত সহজেই দেখিয়ে দেব, আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের recipe তরমুজের খোসা। Hello friends, welcome to my Suju's kitchen. আপনারা দেখতেন পাচ্ছেন এখানে আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি। ভাবছেন তরমুজটা কি করব? এটাকে কিন্তু তরমুজটা আমি কেটে তুলে নিয়েছি আর খোসাটাকে আমি কিন্তু এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। তো আপনারা তরমুজের খোসাটা যেহেতু খুব শক্ত হয়, আপনারা কি করে এটাকে ছাড়িয়ে নেবেন সেটা আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের কাটতে সুবিধা হয়। এখানে আমি এমন করে পিস করে কেটে নিয়েছি আর কেটে নেওয়ার পরে আমি এইভাবে পেছনটা একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে ফেলছি। আপনাদের যা যে বটিতে কাটতে সুবিধা হয় সেরকম করেও কাটতে পারেন, আমার ছুরিতে সুবিধা হয় তাই আমি ছুরিতে কেটে নিচ্ছি। ঠিক এমন করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, যেমন আমরা আলু ভাজাটাকে কাটি। কাটা এখানে আমার পুরো রেডি। আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা কুকার। আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি তরমুজের খোসাগুলো, দিয়ে দেব এর মধ্যে আমি এক কাপ জল। জলটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। তো একটু লবণ দিয়ে দেব, আমার লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকাটা আটকিয়ে এটা আমি গ্যাসে বসিয়ে দেব। এখানে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নেওয়ার পরে এখানে কুকারটা বসিয়ে দিলাম। তো আমি পুরো পাক্কা তিনটে সিটি দেবো। তো তিনটে সিটি আমার হয়ে গেছে দেওয়া। এবার আমি এটা খুলে দেখাবো এটা কি অবস্থায় আছে, চলুন দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এটা ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, একদম ভালো সিদ্ধ হয়ে গেছে, খুব গলে যাবে না, তিনটে সিটি ঠিক আছে। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। আমি চিংড়ি মাছের মধ্যে এটা মাখিয়ে নেব। এখানে একটা ননস্টিক বসিয়ে দিয়েছি। তার আগে বলে নিই, এখানে দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটাই কিন্তু রান্নাতে লাগবে। এবার হচ্ছে একটা ননস্টিকটা গরম করতে দিয়েছিলাম, এটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকে আমি ভালো করে ননস্টিকের গায়ে গুঁড়িয়ে লাগিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি এবার চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে খুব ভালো করে ভাজবো না, জাস্ট জলটা টেনে গেলেই কিন্তু নামিয়ে নেবো, কারণ চিংড়ি মাছ কিন্তু একদম ভালো করে ভাজা যাবে না। এখানে একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সাদা তেল আর একটা দিয়ে দিচ্ছি তার মধ্যে শুকনো লঙ্কা, দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রঙটা কিন্তু ঠিক এমনই হতে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। পেঁয়াজ বেশি পোড়ানো যাবে না, তাহলে গন্ধটা কিন্তু ভালো আসবে না। এবার দিয়ে দিলাম আমি তরমুজের খোসাগুলো, দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে খেয়াল রাখতে হবে, আমি কিন্তু সিদ্ধ করার সময়ও দিয়েছিলাম, ব্যালেন্সটা আপনাদের বুঝে নিতে হবে। এবার দিয়ে দেবো একটু চিনি। চিনিটা খুব বেশি না, জাস্ট একটু হালকা মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি খেতে হবে। তো দিয়ে আমি বেশ কিছুক্ষণ জলটা টানিয়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ, এই যে জলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম টানিয়ে ফেলতে হবে। তো চলুন আমি এখানে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে আমি কিন্তু মাঝখানে একটু খুলে নাড়িয়েও দিয়েছিলাম। তো দেখুন কেমন দেখতে হয়েছে, আমার কিন্তু জলটা পুরো টেনে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। আর লাইক কমেন্টে কমেন্টে অবশ্যই জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। টাটা, বাই, ভালো থাকবেন সবাই।